ফার্স্ট দেখাচ্ছি Yamaha R15 version 3, 2022-এর লাস্টের মডেল, 2022-এর লাস্টের R15 version 3, ঠিক আছে, BS6 model. সাউন্ডটা শুনে নাও,
সাউন্ড তো জবরদস্ত।
জবরদস্ত সাউন্ড। 22-এর লাস্টের R15 version 3 সবাইকে কি দামে দিচ্ছে, সবাইকে কি দামে দিচ্ছে বলে দিন। আমাদের কাছে সবসময় দাম কম পাবে। লোক 2020-র মডেল BS6 এর মডেল দিচ্ছে 1,20,000 টাকায়, 1,25,000 টাকায়।
কতই ছাড়ছো?
জাস্ট আপনারা 22-এর মডেল পাচ্ছেন 1,20,000 টাকা, 1,20,000 টাকা 22-এর মডেল পাচ্ছেন।
1,20,000,
চলো তোমার চ্যানেল থেকে আসলে থাকবে 5,000 টাকা ডিসকাউন্ট, 1,15,000 চলে আসবে, মাত্র 1,15,000 ফাইনাল হয়ে যাবে।
1,15,000 ফাইনাল।
2022-এর FZS version 3, এইটা খুব একটা ডিসকাউন্ট হবে না, এটা একটা ফিক্স দাম বলে দিচ্ছি। গাড়ি ভালো আছে, 15,000 চলা, অরিজিনাল জেনুইন চলা, মাইলেজ পাবে তোমার 50 প্লাস মাইলেজ পাবে। গাড়িটার দাম রাখা আছে মাত্র 80,000 টাকা, ঠিক আছে। 21-এর মডেল আছে ডিউক 125, এই গাড়িটার দাম আছে, কন্ডিশনটাকে বলে নি, কন্ডিশন খুব ভালো, ফার্স্ট ওনারের গাড়ি, চলা কম আছে গাড়িটা, 15,000 চলা আছে, ফার্স্ট ওনারের গাড়ি আছে, BS6 model, দাম রাখা আছে 21-এর মডেল, 2021-এর মডেল, 99,000 দাম আছে, 99,000 টাকা। এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন মাত্র 95,000 টাকা লাস্ট দাম হবে। 2000 এটা আছে তোমার কত, 2000 এটা 23-এর মডেল আছে, এটা আছে RC 125 আছে, একদম নতুন মডেল, ঠিক আছে। যে মডেলটা আপনারা নতুন কিনতে গেলে পাবেন 2,50,000 টাকার কাছাকাছি দাম আছে, 2.5 লাখ টাকা প্রায় দাম আছে গাড়িটা। এত সুন্দর মডেল আপনারা বলছি, মাত্র 8,000 চলা, জেনুইন গাড়ি, যাবেন পেট্রোল ভরবেন গাড়ি চালাবেন, মানে বেশি কিছু বলবো না, গাড়ি কোনো কিছু বাড়িয়ে বলবো না, আপনারা এসে দেখবেন। যদি আপনারা সিরিয়াস বায়ার হন, আমি চাবি হাতে দেবো, আপনারা গাড়ি চড়বেন, চড়ে দেখে বলবেন দাদা গাড়ি খারাপ আছে, ঠিক আছে। গাড়ি যত টাকা ভাড়া করে, মানে যে টাকা গাড়ি ভাড়া করে আপনারা রাস্তা ভাড়া করে আপনারা আসবেন এখানটায়, সেই অটো ভাড়া আমরা দিয়ে দেবো এখানটায়, এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি, নতুন মতো পুরো গাড়ি পাবেন। 2023-এর মডেল, 8,000 চলা, BS6 এর RC 125, মানে এই লুকের যে গাড়িটা আছে ওল্ড শেপ, এর যা দাম হচ্ছে সেই দামে এই গাড়িটা আপনাদের দেবো আমি আজকে, ঠিক আছে। 2023-এর মডেল আপনারা পেয়ে যাচ্ছেন 1,40,000 টাকা। সরাসরি আজকের জন্য ডিসকাউন্ট থাকছে 5,000 টাকা, মাত্র 1,35,000 টাকা এই গাড়িটা পেয়ে যাবেন আপনারা। 1,35,000 টাকায় 2023-এর মডেল পাচ্ছেন, এত সুন্দর মডেল 1,35,000 টাকায় নিউ মডেলের গাড়ি পাচ্ছেন। 20-র গাড়ি RC 125 সবাই কি দামে দিচ্ছে? 1,10,000 15। সাউন্ডটা শুনুন,
ও সাউন্ড নিয়ে তো কোনো কথাই হবে না একদম।
সাউন্ড কোনো কথা হবে না। 20,000 চলা গাড়িটা, দেখে নাও মিটার দেখে নাও, 20,000 চলা আছে।
মাত্র 20,000 চলেছে।
অনেকে বিশ্বাস করতে চাচ্ছে না, মিটার দেখিয়ে দিচ্ছি, 20,000 চলা আছে, দেখে নাও, দেখে নাও 20,000 চলা আছে, ঠিক আছে। আলো পড়ছে বলে বোঝা যাচ্ছে না।
এই গাড়িটা ফার্স্ট ওনারের গাড়ি, ঠিক আছে, ক্যাশ টাকার গাড়ি, মোটা যে কটা লাইনে সব গাড়ি আছে সব ক্যাশ টাকার গাড়ি, ঠিক আছে, কোনো ফাইন্যান্সের গাড়ি নয়। এই গাড়িটার দাম রাখা আছে 1,05,000 টাকা, ডিসকাউন্ট করা হবে 1,01,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 1,03,000 চলে আসবে। এই 1,04,000 নয়, 1,04,000, 1,04,000 অন the table একটু ডিসকাউন্ট হবে খুব বেশি।
1,04,000,
mt15 2000, এটা আছে কত, 23-এর মডেল, ভার্সন 2 মডেল, ঠিক আছে, 1 1 নয়, আর 21-22-এর গাড়ি নয়, এটা 2023-এর মডেল আছে। বেশি চলা নয় গাড়িটা, 10,000 চলা মাত্র।
মাত্র 10,000 চলেছে।
হ্যাঁ, ফার্স্ট ওনারের গাড়ি, ধুলো টুলো লেগে আছে, আপনাদের নেওয়ার আগে ও মুছে দিয়ে দেবো। এই গাড়িটার দাম রাখা আছে 1,40,000 টাকা, ঠিক আছে। এত সুন্দর কন্ডিশন দেখো, ওই ফাটা ভাঙা গাড়ি নিয়ে, ওই পচা গাড়ি নিয়ে বলবো না যে ভালো আছে, গাড়ি সামনাসামনি এসে দেখলে বুঝতে পারবে। 1,40,000 দাম আছে, 2,000 টাকা ডিসকাউন্ট।
23-এর গাড়ি বললে তাই তো?
হ্যাঁ, 1,38,000 টাকা 2000 তোমার 23-এর মডেল পাবে, 1,38,000।
তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো তোমাদের বন্ধু হাজির হয়ে গেছে একটি নতুন ভিডিওতে কিছু ধামাকেদার কালেকশন নিয়ে। আজ তোমাদের বন্ধু কোথায় চলে এসেছে দেখে নাও, এদিকে বাদশাহ বাইকার্সে। আর কালেকশনে কি কি থাকছে, প্রথমেই থাকছে দেখে নাও FZ থাকছে, তারপরে থাকছে মাইলেজ কালেকশন, পরপর দুটো ডিউক থাকছে, এবং ভিতরে আর কি কি থাকছে এদিকে দেখে নাও, R15 এর লাইন আপ লাগানো আছে, পরপর চারটে R15 থাকছে। এদিকে দেখে নাও RR 310 এবং ইয়ং বন্ধুদের ক্রাশ কি বলবো mt15, একদম ব্র্যান্ড নিউ কালেকশন। এছাড়া আরও কালেকশন থাকছে। তো সমস্ত কিছু গাড়িগুলোর প্রাইস ও ডিটেলস এবং গাড়িগুলো নেওয়ার জন্য কী কী ফর্মালিটিস আছে সমস্ত কিছু জানতে হলে কী করতে হবে, একটু অপেক্ষা করে ভিডিওটা পুরোটা দেখতে হবে। আর চ্যানেলে অবশ্যই নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা কথা বলে নেব শোরুমের যিনি ওনার আছেন সেই দাদার সাথে। তো দাদা অনেকদিন পর আবারও চলে এসেছি তোমার শোরুমে, তো ফার্স্ট অফ অল বলো কেমন আছো?
হ্যাঁ, তোমাদের দেখ খুব ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি।
তো এটা তো Badsaho Bikers, তোমার চ্যানেলে এর আগেও ভিডিও করেছি। তো আমার কাছে কি কি কালেকশন আছে সেগুলো তো দেখাচ্ছি পরে। আর দাম আপনারা পাবেন অন্য অন্য জায়গা থেকে অনেক কম দামে, ভালো কন্ডিশনের গাড়ি আপনারা পাবেন। জাস্ট আপনাদের আসতে হবে কোথায়, জায়গাটার নাম হচ্ছে সোলগোয়ালিয়া, আর আমার শোরুমের নাম Badsaho Bikers, বোর্ড লেখা আছে আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা যারা দূর থেকে আসবেন আমি বলেছি, আর যদি আপনারা উত্তর 24 পরগনার কাস্টমার হয়ে থাকেন, জাস্ট আপনাদের আসতে হবে শিয়ালদা। শিয়ালদা থেকে ক্যানিং ট্রেনে বসবেন, বসে চাম্পাহাটি স্টেশনে আপনারা নামবেন, ফোন করবেন, তারপরে অ্যাড্রেস বলে দেবো। আর যারা আপনি বাইক চড়ে আসবেন তারা জাস্ট গুগল সার্চ করবেন Badsaho Bikers, জাস্ট আপনাদের এখানে দেখিয়ে দেবে যে কোন লোকেশন আছে, সেই লোকেশন ধরে আসবেন। আর আমাদের কল টাইম হচ্ছে সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত কল টাইম। এই নাম্বারে ফোন করলে স্ক্রিনে নাম্বার চলছে, আপনারা পেয়ে যাবেন। ফাইন্যান্স ফ্যাসিলিটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা ফাইন্যান্সে গাড়ি কিনতে চাইছেন, আধার, ভোটার, প্যান, ব্যাংকের বই, ইলেকট্রিক বিল, ATM, এইসব সমস্ত ডকুমেন্টসগুলো আপনারা নিয়ে আসবেন।
700-র উপরে সিবিল হতে হবে, আপনারা পেয়ে যাবেন এখানে। এখানে গাড়ি সব রকমের গাড়ি মোটামুটি স্পোর্টস বাইক বেশি আপনারা পাবেন। আপনারা স্পোর্টস বাইকের মধ্যে দেখতে পারেন ডিউকের কালেকশন আছে আমাদের কাছে, ঠিক আছে। আমাদের কাছে দেখুন RS এর কালেকশন আছে, আমাদের কাছে ভার্সন 3 R15 এর কালেকশন আছে, তারপরে আমাদের কাছে এইসব ভার্সন 4 এর কালেকশনগুলো সব আছে, বুঝতে পারছেন। MT-15 আমাদের কাছে পাবেন, KTM এর কালেকশন আমার কাছে পাবেন। তো চলুন আমাদের বাইক দেখানো শুরু করি।
তো দাদা ফার্স্ট কি কালেকশন থাকছে?
ফার্স্ট দেখাচ্ছি Yamaha R15 version 3 2022-এর লাস্টের মডেল, 2022-এর লাস্টের R15 version 3, ঠিক আছে, BS6 model. সাউন্ডটা শুনে নাও,
তো সাউন্ড তো জবরদস্ত,
জবরদস্ত সাউন্ড। 22-এর লাস্টের R15 version 3 সবাইকে কি দামে দিচ্ছে, সবাইকে কি দামে দিচ্ছে বলে দিন। আমাদের কাছে সবসময় দাম কম পাবে। লোক 2020-র মডেল BS6 এর মডেল দিচ্ছে 1,20,000 টাকায়, 1,25,000 টাকায়।
কতই ছাড়ছো?
জাস্ট আপনারা 22-এর মডেল পাচ্ছেন 1,20,000 টাকা, 1,20,000 টাকা 22-এর মডেল পাচ্ছেন।
1,20,000,
চলো তোমার চ্যানেল থেকে আসলে থাকবে 5,000 টাকা ডিসকাউন্ট, 1,15,000 চলে আসবে, মাত্র 1,15,000 ফাইনাল হয়ে যাবে।
1,15,000 ফাইনাল।
এই গাড়ির সাথে তোমরা পাচ্ছ অনলি 5 লিটার পেট্রোল, ঠিক আছে। যারা ইউটিউব থেকে গাড়ি কিনতে আসবে তাদের জন্য থাকবে অনলি 5 লিটার পেট্রোল থাকবে একদম। তারপরে নেক্সট আসছি পালসার rs200, 2022-এর লাস্ট মডেল আছে, BS6 model আছে, মাত্র 8,000 চলা আছে, জেনুইন গাড়ি, জেনুইন 8,000 চলা আছে।
চলো নেক্সট কি থাকছে?
গাড়িতে কোনো ফাটা ভাঙা গাড়ি নয়, কন্ডিশন ফুল মিন্ট কন্ডিশন, মানে নিউ কন্ডিশনের মতো গাড়িটা আপনারা পাবেন। এই গাড়িটা খুব ভালো কন্ডিশন আছে, দাম রাখা আছে 22-এর লাস্টের গাড়ি, BS6 model. সব জায়গায় 21-এর গাড়ি, 20-র গাড়ি 1,25,000, 30, 35 যে যেরকম পাচ্ছে নিচ্ছে। এখানে দাম আছে 22-এর লাস্টের গাড়ি 1,25,000 টাকা, 1,25,000 টাকা 22-এর লাস্টের গাড়ি পাবে।
1,25,000,
নেক্সট দেখাচ্ছি NS 125, 2024-এর গাড়ি, E20 model, ঠিক আছে, BS6 এর গাড়ি আছে, হ্যাঁ ফাটাফাটি কন্ডিশন, মাত্র 10,000 চলা আছে, ফার্স্ট ওনারের গাড়ি। এই গাড়ি ফাইন্যান্স সব হয়ে যাবে, 30,000 টাকা ডাউন পেমেন্ট হয়ে যাবে। এই গাড়িটার দাম আছে 85,000 টাকা, ডিসকাউন্ট করে চলে আসবে মাত্র 82,000 টাকায়, মাত্র 82,000 টাকায় NS 200 22-এর সরি 24-এর গাড়ি পাবে। 2022-এর FZS version 3, এইটা খুব একটা ডিসকাউন্ট হবে না, এটা একটা ফিক্স দাম বলে দিচ্ছি। গাড়ি ভালো আছে, 15,000 চলা, অরিজিনাল জেনুইন চলা, মাইলেজ পাবে তোমার 50+ মাইলেজ পাবে। গাড়িটার দাম রাখা আছে মাত্র 80,000 টাকা, ঠিক আছে, 2022-এর মডেল আছে, ফার্স্ট মাত্র 15,000 চলা, 80,000 টাকায় আপনারা পাচ্ছেন।
মাত্র 15,000 চলেছে।
নতুন দাম তো 1,60,000 মতো আছে, সেখানে হাফ দামে পেয়ে যাবে 2022-এর গাড়ি, ঠিক আছে, ফার্স্ট ওনারের গাড়ি 30,000 টাকা ডাউন পেমেন্ট হয়ে যাবে। 2021-এর এন্ড মডেল, BS6 model, এটাও BS6 model, ঠিক আছে, FZS version 3, এই গাড়িটার দাম রাখা আছে মাত্র 75,000 টাকা, ঠিক আছে। 2000 এটা আছে 21-এর মডেল আছে, ডিউক 125। এই গাড়িটার দাম আছে, কন্ডিশনটাকে বলে নি, কন্ডিশন খুব ভালো, ফার্স্ট ওনারের গাড়ি, চলা কম আছে গাড়িটা, 15,000 চলা আছে, ফার্স্ট ওনারের গাড়ি আছে, BS6 model, দাম রাখা আছে 21-এর মডেল, 2021-এর মডেল, 99,000 দাম আছে, 99,000 টাকা। এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন মাত্র 95,000 টাকা লাস্ট দাম হবে। 2020-র এটা BS4 model, ABS এর সাথে পাচ্ছ। আর ডিউক 200, এটা ডিউক 125 ছিল, এটা হচ্ছে ডিউক 200। এই গাড়িটা সাদা কালারের গাড়ি আছে, খুব ভালো কন্ডিশন, এটা 20,000 মতো চলা আছে, ফার্স্ট ওনারের গাড়ি, দুটো টায়ার নতুন আছে। এই গাড়িটার দাম রাখা আছে 1,05,000 টাকা, ঠিক আছে। ডিসকাউন্ট করে এটা চলে আসবে 1,04,000, 1,000 ডিসকাউন্ট থাকবে। এটা আছে প্যাশন প্রো BS6 model, 2000, এটা আছে 21-এর মডেল আছে, ফার্স্ট ওনারের গাড়ি, 30 থেকে 35,000 চলা আছে, 21-এর মডেল প্যাশন প্রো। মাইলেজ তোমরা পাবে 55 থেকে 60, 60 নয়, এটা 65 প্লাস মাইলেজ পাবি, সরি আমার বলা ভুল হয়ে যাচ্ছে। এটা 1 লাখ মানে 110 সিসির গাড়ি আছে, এটা দাম রাখা আছে 48,000 টাকা, ডিসকাউন্ট করে চলে আসবে এটা 45,000 টাকায়। এই যেটা কন্ডিশনটা দেখো, ফাটাফাটি কন্ডিশন যেটা যে তোমরা সাউন্ডটা শুনলে বুঝতে পারলে এটা আছে 2020 লাস্টের গাড়ি, BS4 গাড়ি, ঠিক আছে। এটা BS6 বলবো না, 20 লাস্টের অরিজিনাল BS6 original. এটা 13,000 চলা আছে গাড়িটা, বর্তমানে আমরা ইউজ করছি এখন। গাড়িটা যে নেবে দাম রাখা আছে মাত্র 70,000 টাকা, মাত্র 70,000 টাকা, আরো 2,000 টাকা ডিসকাউন্ট হয়ে যাবে, 68,000 টাকায় চলে আসে।
মাত্র 70।
চলো ভিতরে কি গাড়ি আছে দেখিয়ে দিচ্ছি।
তো দাদা এবার কি থাকছে?
2000, এটা আছে তোমার কত, 2000 এটা 23-এর মডেল আছে, এটা আছে RC 125 আছে, একদম নতুন মডেল, ঠিক আছে। যে মডেলটা আপনারা নতুন কিনতে গেলে পাবেন 2,50,000 টাকার কাছাকাছি দাম আছে, 2.5 লাখ টাকা প্রায় দাম আছে গাড়িটা। এত সুন্দর মডেল আপনারা বলছি, মাত্র 8,000 চলা, জেনুইন গাড়ি, যাবেন পেট্রোল ভরবেন গাড়ি চালাবেন, মানে বেশি কিছু বলবো না, গাড়ি কোনো কিছু বাড়িয়ে বলবো না, আপনারা এসে দেখবেন। যদি আপনারা সিরিয়াস ভায়ার হন আমি চাবি হাতে দেবো, আপনারা গাড়ি চড়বেন, চড়ে দেখে বলবেন দাদা গাড়ি খারাপ আছে, ঠিক আছে। গাড়ি যত টাকা ভাড়া করে, মানে যে টাকা গাড়ি ভাড়া করে আপনারা রাস্তা ভাড়া করে আপনারা আসবেন এখানটায়, সেই অটো ভাড়া আমরা দিয়ে দেবো এখানটায়। এটুকু গাড়ি গ্যারান্টি দিয়ে বলতে পারি, নতুন মতো পুরো গাড়ি পাবেন। 2023-এর মডেল, 8,000 চলা, BS6 এর RC 125, মানে এই লুকের যে গাড়িটা আছে ওল্ড শেপ, এর যা দাম হচ্ছে সেই দামে এই গাড়িটা আপনাদের দেবো আমি আজকে, ঠিক আছে। 2023-এর মডেল আপনারা পেয়ে যাচ্ছেন 1,40,000 টাকা। সরাসরি আজকের জন্য ডিসকাউন্ট থাকছে 5,000 টাকা, মাত্র 1,35,000 টাকা এই গাড়িটা পেয়ে যাবেন আপনারা। 1,35,000 টাকায় 2023-এর মডেল পাচ্ছেন, এত সুন্দর মডেল 1,35,000 টাকায় নিউ মডেলের গাড়ি পাচ্ছেন। 2000 এটা আছে 20-র মডেল আছে, ABS, ঠিক আছে। গাড়িটা কন্ডিশনটা দেখো একবার, চালাচ্ছি, স্টার্টটা করছি দেখো। RC 200 আছে, rs200 আছে, PS4 model, যেটা র পাওয়ারের গাড়ি হয়, খুব ডিমান্ডেবল কালার, এই সাদার সাথে কালো কালারটা পাওয়াও যায় না অতটা, খুব ডিমান্ডেবল কালার। গাড়িটা চলা আছে মাত্র 15-16 হাজার কিলোমিটার। এই গাড়িটা 20-র ABS model, সব জায়গায় দাম চলছে 1,40,000, 1,45,000, অত দাম নয়। লোন হবে না, এটা ফাইনাল ক্যাশে নিতে হবে। 1,40,000 দাম রাখা আছে, 5,000 টাকা ডিসকাউন্ট করে 1,35,000-এ চলে আসবে।
1,35,000-এ ফাইনাল করে দিচ্ছ।
1,35,000-এ ফাইনাল, কোনো কথা হবে না। ভার্সন 4-এর এমন দাম দেবো কোনো কথা হবে না, আদার্স ডিলাররা থেকে অনেক দাম কমে পাবে। 2023-এর মডেল, 15,000 চলা, অরিজিনাল কন্ডিশন, ঠিক আছে। ভিডিওতে আপনার সাউন্ড শুনে বুঝতে পারবেন না, গাড়ি দেখতে গেলে এখানে আসতে হবে। কোনো স্ক্র্যাচ ফাটা ভাঙা কিছু পাবেন না, অরিজিনাল গাড়ি আছে, জেনুইন ফার্স্ট ওনারের গাড়ি। লোন হয়ে যাবে, 50,000 টাকা ডাউন পেমেন্টে লোন হয়ে যাবে। এই গাড়িটার দাম রাখা আছে 1,45,000 টাকা, আজকের জন্য ডিসকাউন্ট করে চলে আসবে 1,42,000 টাকা। 2023-এর মডেল, 23-এর মডেল 1,42,000 টাকা।
কত সালে গাড়ি থাকছে এটা? 23-এর মডেল 1,42,000-এ ছেড়ে দিচ্ছ।
চ্যালেঞ্জিং চ্যালেঞ্জিং। এটা থাকবে 2000 কত, এটা আছে 22-এর মডেল, 2022-এর মডেল R15 version 4, পিছনে একটু মডিফাই করা আছে, গ্রাভেল লাগানো আছে। এই গাড়িটা চলা আছে 16 থেকে 17 হাজার কিলোমিটার, যে কটা কিলোমিটার বলছি সব অরিজিনাল আছে। এই গাড়িটার দাম রাখা আছে 1,40,000 টাকা, আজকের জন্য ডিসকাউন্ট থাকবে 1 লাখ, আজকের জন্য ডিসকাউন্ট 5,000 টাকা থাকছে, মাত্র চলে আসছে 1,35,000 টাকা। ঠিক আছে, সবাই তো ভার্সন 3 ওই দামে বিক্রি করছে, সেখানে ভার্সন 4 দিয়ে দিচ্ছি 1,35,000 টাকায়। নিয়ে যাও, চলো। গাড়ি এরকম ফাটা ভাঙা কোনো গাড়ি পাবে না, গাড়ি কন্ডিশন ভালো পাবে। এটা আছে 2022-এর মডেল, ঠিক আছে। এটা ডার্ক নাইট ব্ল্যাক আছে, ওটা ডার্ক নাইট ব্ল্যাক ছিল, এটাও ডার্ক নাইট ব্ল্যাক আছে, এই মাঝখানটা গ্লসি ব্ল্যাক আছে। এটা 2022-এর মডেল আছে, বারুইপুর আরটিওর গাড়ি আছে। এটা ফার্স্ট থেকে নোয়া গাড়ি আছে, একদম ফাটাফাটি কন্ডিশন, মানে এক টাকার কোনো কাজ থাকবে না, এক টাকার কাজ থাকবে না, গাড়ি শুধু তেল ভরবে চালাবে।
কন্ডিশন তো দেখে বোঝাই যাচ্ছে।
ওই ভার্সন 3 যেরকম দামে সবাই দিচ্ছে সেই দামে ভার্সন 4 দিয়ে দিচ্ছি, ঠিক আছে, 1,35,000 টাকা।
1,35,000।
হ্যাঁ, 1,35,000 টাকা ভার্সন 4।
আর এটা
এটা আছে 2018-র মডেল আছে, BS4 model আছে, ঠিক আছে, BS4 model আছে। এইটা চলা আছে 10,000 কিলোমিটার, অনেকে মানবে না কিন্তু অরিজিনাল চলা এটা 10,000, ঠিক আছে। কালার ফাটাফাটি আছে, 18-র গাড়ি, BS4 গাড়ি। গাড়িটা তো বর্তমানে নতুন চাইলে আপনারা কিনতে পারবেন না, এরকম গাড়ি কন্ডিশন থেকে আপনাদের উঠাতে হয় শোরুম থেকে, মানে জায়গা থেকে ওঠাতে হয়। তো যে কোনো শোরুমে আপনারা গাড়ি খুঁজবেন, 65 রুপিয়া দাম চাইবে, জাস্ট এখানে আসবেন, 60,000 টাকা দাম আছে, 1,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 59,000 টাকা পেয়ে যাবে।
59-এ ছেড়ে দিচ্ছ 2018-র গাড়ি।
2018-র গাড়ি। 20-র গাড়ি RC 125 সবাই কি দামে দিচ্ছে? 1,10,000 15। সাউন্ডটা শুনুন,
ও সাউন্ড নিয়ে তো কোনো কথাই হবে না একদম।
সাউন্ড কোনো কথা হবে না। 20,000 চলা গাড়িটা, দেখে নাও মিটার দেখে নাও, 20,000 চলা আছে।
মাত্র 20,000 চলেছে।
অনেকে বিশ্বাস করতে চাচ্ছে না, মিটার দেখিয়ে দিচ্ছি, 20,000 চলা আছে, দেখে নাও।
দেখে না 20,000 চলা আছে, ঠিক আছে, আলো পড়ছে বলে বোঝা যাচ্ছে না। এই গাড়িটা ফার্স্ট ওনারের গাড়ি, ঠিক আছে, ক্যাশ টাকার গাড়ি, মোটা যে কটা লাইনে সব গাড়ি আছে সব ক্যাশ টাকার গাড়ি, ঠিক আছে, কোনো ফাইন্যান্সের গাড়ি নয়। এই গাড়িটার দাম রাখা আছে 1,05,000 টাকা, ডিসকাউন্ট করা হবে 1,01,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 1,03,000 চলে আসবে। এই 1,04,000 নয়, 1,04,000, 1,04,000 অন the table একটু ডিসকাউন্ট হবে, খুব বেশি না যাবে, ঠিক আছে।
1,04,000।
2020 এবিএস মডেল 1,04,000 চলে আসছে।
তো দাদা এবার তো খুব ডিমান্ডেবল,
mt15 2000, এটা আছে কত, 23-এর মডেল, ভার্সন 2 মডেল, ঠিক আছে, 1 1 নয়, আর 21-22-এর গাড়ি নয়, এটা 2023-এর মডেল আছে। বেশি চলা নয় গাড়িটা, 10,000 চলা মাত্র।
মাত্র 10,000 চলেছে।
হ্যাঁ, ফার্স্ট ওনারের গাড়ি, ধুলো টুলো লেগে আছে, আপনাদের নেওয়ার আগে ও মুছে দিয়ে দেবো। এই গাড়িটার দাম রাখা আছে 1,40,000 টাকা, ঠিক আছে। এত সুন্দর কন্ডিশন দেখো, ওই ফাটা ভাঙা গাড়ি নিয়ে, ওই পচা গাড়ি নিয়ে বলবো না যে ভালো আছে, গাড়ি সামনাসামনি এসে দেখলে বুঝতে পারবে। 1,40,000 দাম আছে, 2,000 টাকা ডিসকাউন্ট।
23-এর গাড়ি বললে তাই তো?
হ্যাঁ, 1,38,000 টাকা 2000 তোমার 23-এর মডেল পাবে, 1,38,000 টাকা, ভার্সন 2 ইউজি সকার,
1,38,000-এ ফাইনাল করে দিচ্ছ।
ইউজি মডেল। এটা আছে 310 RR, ঠিক আছে।
আর 310
গাড়িটা মার্কেটে কি কি দামে দিচ্ছে আমি দেখতে যাচ্ছি না, কন্ডিশন দেখে দাম হবে। 2019-এর মডেল আছে, পুরো ফাটাফাটি কন্ডিশন, মিড কন্ডিশন। এটা দাম রাখা আছে 1,60,000, 1,55,000 চলে আসবে, 1,55,000 আসবে।
1,55,000 ছেড়ে দিচ্ছি।
এস মডেল, আরে এস মডেল তো অনেকে পাওয়া যাচ্ছে না এখন সব জায়গায়, খুব ডিমান্ডেবল। এস মডেলের খুব ডিমান্ড এখন, আসলেই বেরিয়ে যায়। সাদা কালারের গাড়ি আছে, 2017-র গাড়ি আছে, 17-র মডেল, সাদা কালার, ভালো কন্ডিশন খুব, ইঞ্জিন খুব ভালো আছে। এই গাড়ির দাম রাখা আছে 55,000 টাকা, 55,000 টাকা, 17-র গাড়ি।
55।
তো যারা যারা ভিডিওটা পুরো দেখছো বুঝতে পারছো, ভিডিও বেশি লম্বা করিনি, বেশি ফালতু বকিনি, বেশি বকলে সবাই হকার বলবে জানি, যতটুকু প্রয়োজন ততটুকুই বলেছি, বেশি বক বক অনেক কাস্টমার এখনকার ভিউয়াররা বেশি পছন্দ করে না। আমরা যারা দাম নিয়ে প্রবলেম হচ্ছে, যে অনেকে আবার ভাবছে যে দাম কম, দাম বেশি, দাম বেশি, সেটা ব্যাপার নয়, কন্ডিশন থেকে দাম হয় গাড়ি। আর যথেষ্ট বুক ঠুকে বলতে পারি অন্য জনের থেকে দাম কম আছে কন্ডিশন অনুযায়ী। যে কন্ডিশনে গাড়ি আমি দিচ্ছি সেই কন্ডিশনের গাড়ি অন্য জায়গায় আপনারা পাবেন 10 থেকে 20 হাজার টাকা করে দাম বেশি, প্রত্যেকটা গাড়িতে দাম বেশি এরকম। হয়তো তাদের কাছে 50টা 80টা 100টা গাড়ি থাকতে পারে, কিন্তু দামটাও সেই একটা করে বেশি থাকবে। সেখানটা আমার কাছে আপনারা পাবেন দামও কম প্লাস কন্ডিশন ভালো পাবেন। ওই জন্য আসতে হবে কোথায়, Badsaho Bikers আসতে হবে। আপনার না আসলে, সামনাসামনি না আসলে বুঝতে পারবেন না, সামনাসামনি যে আসবেন 5 লিটার পেট্রোল পাবেন, হেলমেট থাকছে না কোনো, অনলি 5 লিটার পেট্রোল পাবেন। আর খাওয়া দাওয়া তো থাকছেই, ওটা বলে লাভ নেই। সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে গেলে আপনাদের আসতে হবে Badsaho Bikers, আর কন্ডিশন থেকে আপনাদের গাড়ি কিনতে হবে। আপনারা গাড়ি কিনুন, চালিয়ে দেখে কিনুন, শোরুমের ভেতর গাড়ি স্টার্ট করে দাগাবে, গাড়ি চালাতে দেবে না, সেই গাড়ি আপনাদের কিনে নিয়ে আসতে হবে। এরকম করবেন না, গাড়ি চালিয়ে দেখে গাড়ি কিনবেন। বেশি কিছু বলবো না, লাস্টে বলে যাচ্ছি Sumon Official ইউটিউব চ্যানেলটা আমার মতো ভিডিও দেখার জন্য Sumon Official ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ভিডিওটাকে শেয়ার করো।